কাম সারছে। কমিশনের যে হিসেব ছিল সেই হিসেবকে কেউ এবার টপকে যাবে পশ্চিমবঙ্গের ভুয়ো ভোটারের সংখ্যা। কালকেই তো একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম যে প্রায় এক কোটি ষাট থেকে এক কোটি আশি লক্ষ ভুয়ো ভোটার বাদ যেতে পারে কমিশনের হিসেব বলছে। কিন্তু এসবের মাঝখানে হিয়ারিং প্রসেস, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেখানে দিদিমণি কারচুপি করতে পারে এমন ধারণা বদ্ধমূল হয়ে গেছে কমিশনের। আর সেই জন্য কমিশন গতকাল এক নির্দেশিকা জারি করেছে, যার ফলে আরও এক কোটি ভুয়ো ভোটার এবার কি পাত্তারি গুটিয়ে পালাবে? মানে দিদিমণি কি আলটিমেটলি দিদিমণির ভুয়ো ভোটারদের সাড়ে সর্বনাশটা করে ছেড়ে দিলেন? কেন বলছি আপনাদের দেখাই পরপর বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট। এসআইআর এ ভুল তথ্য দিলে সাত বছরের জেলের ঘানি টানানোর হুমকি নির্বাচন কমিশনের, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কোনো রেয়াত করা হবে না। ওই শ্বশুরকে বাবা বানিয়ে দিচ্ছে, পাশের বাড়ির কাকাকে বাবা বানিয়ে দিচ্ছে, ভুয়ো ডকুমেন্ট জোগাড় করছে, দু হাজার দুইয়ের কোনো লিঙ্ক নেই, ভুয়ো ফ্যামিলিতে নিজের নাম ঢুকিয়ে দিচ্ছে। আর পিসিমণি বলে দিয়েছে না চুপ করে থাকো, সব সাল্টে দেবো, সব ব্যবস্থা করে দেবো। না, সেসব আর হচ্ছে না। কমিশন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এসআইআর পর্বে কেউ নথি জাল করলে আইন মেনে সাজা দেওয়া হবে, কারাদণ্ডের সঙ্গে এক্ষেত্রে হতে পারে জরিমানাও। স্পষ্ট নির্দেশিকা। সেখানে কি বলছে? বলছে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো সাঁইত্রিশ ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম, বিবাহ, মৃত্যু শংসাপত্র, আদালতের নথি, সরকারি অফিসের নথি, কোনো সরকারি কর্মচারীর দেওয়া শংসাপত্র অথবা পাওয়ার অফ অ্যাটর্নির মতো গুরুত্বপূর্ণ নথি জাল করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল হতে পারে আর তার সঙ্গে জরিমানাও হতে পারে। এর পরের লাইনটা সব থেকে গুরুত্বপূর্ণ, এসব কাজের ক্ষেত্রে কোনো কিছু বরদাস্ত করা হবে না। অর্থাৎ এই জাল জোচ্চুরি করে যদি ধরা পড়ে সেক্ষেত্রে জেল এবং জরিমানা দুটোই হতে চলেছে এবং সেক্ষেত্রে ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমায় ছেড়ে দাও, না, কোনো কিছু রেয়াত করা হবে না, এদেরকে যা শাস্তি দেওয়া সেটাই ব্যবস্থা করা হবে। আর যখনই এই খবরটা সামনে এসছে তখনই কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। কেন? কেননা প্রায় এক কোটি এক কোটি নাম যেগুলো নিয়ে সন্দেহ জেগে গেছে। কি সেই সেই সন্দেহ? সেখানে কমিশনের যে নির্দেশিকা আসছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে ভোটের আগেই বাংলায় বড় ধাক্কা, এক কোটির বেশি ভোটারকে শুনানিতে ডাকছে কমিশন, নাম বাদ পড়ার আশঙ্কা। এখানে আপনারা জানেন পশ্চিমবঙ্গের মোট এখন ভোটার দু হাজার পঁচিশের ভোটার তালিকা অনুযায়ী সাত কোটি ছেষট্টি লক্ষ, যার মধ্যে ইতিমধ্যেই ছাপ্পান্ন লক্ষ ডিলিটেড হয়ে গেছে, পড়ে রয়েছে সাত কোটি দশ লাখ। এর মধ্যে যারা এই দু নম্বরই ঘাপলাবাজি করেছে এই সংখ্যাটা কিন্তু আরও প্রায় এক কোটি থেকে এক কোটি কুড়ি লক্ষ মতো হতে পারে বলে কমিশন একটা আশঙ্কা প্রকাশ করছে, যেটা এই স্ক্রুটিনি পর্বে এগারো তারিখের পর থেকে যে ড্রাফট রোলটা তৈরি হবে সেই সময়ের মধ্যে কিন্তু এটা ডিটেক্ট হয়ে যেতে পারে। এর বাইরেও দু হাজার দুইয়ের তালিকায় কোনো নাম নেই এবং তাদের পরিবারেরও কারো কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেরকম সংখ্যাটা হতে পারে এক কোটি এবং এই এক কোটি নামের মধ্যে অনেকেরই ডকুমেন্টস থাকবে না, সেই ডকুমেন্টসগুলো ফেকভাবে তৈরি করে দেওয়া হতে পারে। এই ধারণা ক্রমশ বদ্ধমূল হচ্ছে কমিশনের। কি বলছে এই রিপোর্ট? বলছে মুখ্যমন্ত্রী রাজ্য জুড়ে শুনানি প্রক্রিয়ায় নথিপত্র প্রয়োজন এমন ভোটারদের সাহায্য করতে ক্যাম্প চালুর ঘোষণা করার পরই কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। গণনার সময় বহু ত্রুটি সামনে আসায়, গণনা মানে এই ড্রাফট রোলের যে এখন কাউন্টিংগুলো চলছে, রোজই কিছু না কিছু করে বাড়ছে ডিলিটেড নাম, গণনার সময় বহু ত্রুটি সামনে আসায় ইসি চাইছে, ইলেকশন কমিশন চাইছে যাচাই প্রক্রিয়া কঠোরভাবে সম্পন্ন হোক। নথি যাচাইয়ে সামান্য ভুল হলেও অযোগ্য নাম ভোটার তালিকায় ঢুকে পড়তে পারে। তাই এই পুরো প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করতে ইসি বিশেষ পর্যবেক্ষণ নিয়োগ করেছে। যাদের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই, যাদের পরিবারের কোনো লিঙ্ক দু হাজার দুইয়ে পাওয়া যাচ্ছে না, তাদের প্রত্যেকটা নথি অত্যন্ত গুরুত্ব দিয়ে খুঁটিয়ে দেখা হবে এবং হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হওয়ার পরই তাদের নাম ভোটার তালিকায় আসবে। ওই গোজামিল করে শেষ মুহূর্তে বহু নাম ঢুকিয়ে দেবো, হিয়ারিংয়ের সময় ব্লক অফিসে গিয়ে সেখানে যেভাবে পঞ্চায়েত ভোট হয় সেই স্টাইলে উন্নয়ন বাহিনী দাঁড় করিয়ে দেবো, না, সেই সবের কোনো জায়গা ইলেকশন কমিশন দিতে পারছে না। বলছে বটে কতক্ষণ কতখানি ইমপ্লিমেন্ট করতে পারবে আমাদের নজর থাকবে, কিন্তু ইলেকশন কমিশন এখন অবধি যা করছে কনফিডেন্স কিন্তু বিল্ড আপ হচ্ছে এবং ভুয়ো ভোটার, জাল ভোটার যে পশ্চিমবঙ্গ থেকে ফিনিশ হতে চলেছে সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট হচ্ছে। কেন? কেননা এই যে পর্যবেক্ষকদের নিয়োগ করা হয়েছে তারা কিন্তু ময়দানে নেমে পড়েছে, তারা কেউ এসি ঘরে ঠান্ডা ঘরে বসে নেই, গোটা রাজ্যটা চক্কর খাচ্ছে এবং যেখানে যেখানে এই পিসিমণির টিম ঘাপলাবাজি করার চেষ্টা করছে একদম সেখানে সশরীরে হাজির হয়ে পড়ছে এবং ঘপা ঘপ সেই কেসগুলোকে ধরছে এবং নাকানি চোবানি খাইয়ে ছাড়িয়ে ছাড়িয়ে ছেড়ে দিচ্ছে বিএলওদের। তথ্য যাচাইয়ে ভোটারদের বাড়িতে এবার কমিশনের অবজারভার, বেশ বাড়িতে না হয় চলে গেছে, কিন্তু সেখানে গিয়ে করছেটা কি? সেখানে গিয়ে যেটা করছে সেটা মারাত্মক। পরিষ্কারভাবে বিএলওকে বলছে যে ভাই তোমার কি প্রবলেম আছে। এই তপসিয়া হায় কাছাকাছি একটা জায়গায় একটা বুথ, সেই বুথে সাতশো কুড়ি জন ভোটার আছে, কিন্তু একশো পাঁচ জনের ফর্ম নাকি এখনও ডিস্ট্রিবিউশন হয়নি। সেখানে গিয়ে এই বিশেষ পর্যবেক্ষক শ্রী মুরুগান, সেই মুরুগান সাহেব বলছে আপনি তো শিক্ষিত, তবুও কেন এত ভুল? ভোটারদের সামনেই তপসিয়ার বিএলওকে চরম ধমক পর্যবেক্ষক শ্রী মুরুগানের। আসলে এই একশো পাঁচটা যে নাম আছে, হয় এগুলো মৃত ভোটার, নাহলে অস্তিত্বহীন ভোটার, নাহলে পার্মানেন্টলি শিফটেড ভোটার, এদের নাম অটোমেটিক্যালি কিন্তু ডিলিট হয়ে যাওয়া উচিত। কিন্তু যেটা জানা যাচ্ছে এদেরকে ইচ্ছা করে এই নামগুলোকে হোল্ড করে রেখে দিতে বলা হয়েছে, যাতে একদম শেষ মুহূর্তে এগুলোকে তড়িঘড়ি আপলোড করা হয় এবং যেহেতু টাইমটা শেষ হয়ে আসছে সেই সময় কমিশন নাকি চেক করবে না। এরকম বহু বুথে করে রাখা হয়েছে এবং সেখানে যারা এই স্পেশাল অবজারভার আছেন তারা নিজেরা চলে যাচ্ছেন, ওই চলো ভোটারের বাড়ি, গিয়ে পাচ্ছি না, কেন পাচ্ছি না, কি কারণে পাওয়া যাচ্ছে না, তার প্রতিবেশীর সঙ্গে কথা বলো, এফোর্টটা ডালো ভাই। আসলে এফোর্টটা দেওয়ার এখানে কোনো রকম কোনো ব্যাপার নাই। এই বিএলওরা খুব ভালো করে জানে এগুলো সব ডিলিট হবে, আর সেই জন্য এগুলোকে হোল্ড করে রেখে দেওয়া হয়েছে। ওই তোলামুলি পন্থা চলছে আর কি, কিন্তু সেই তোলামুলি পন্থা যে আর চলতে দেওয়া হবে না, সেই জায়গাটা কিন্তু কমিশন, কমিশনের স্পেশাল অবজারভাররা প্রতিদিন প্রতিনিয়ত সেটাকে প্রুভ করে দিচ্ছে। ওদিকে কমিশনও কিন্তু চুপ করে বসে নেই, তারা আজকে আর একটা মারাত্মক ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে দিয়েছে। তিরিশ দিনের মধ্যে দলীয় সংবিধানের কপি জমা দিন, রাজনৈতিক দলগুলিকে চিঠি দিয়ে বলল নির্বাচন কমিশন। কেন, কি ব্যাপার এটা? একটা মামলা মহামান্য সুপ্রিম কোর্টে চলছে এবং সেই মামলা অনুযায়ী এই আগামী তিরিশ দিনের মধ্যে সমস্ত রাজনৈতিক দল যেগুলো ভারতবর্ষে রয়েছে তাদের যে দলীয় সংবিধান আছে সেটার কপি ইলেকশন কমিশনকে পাঠাতে হবে এবং সেই ইলেকশন কমিশনে পাঠানো কপি ইলেকশন কমিশন কিন্তু ওয়েবসাইটে আপলোড করে দেবে। কেন করছে এই প্রক্রিয়াটা? ইলেকশন কমিশনের বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এবং এই রাজনৈতিক দলগুলো সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, সুতরাং তাদেরকেও গণতান্ত্রিক হতে হবে। একটা সংবিধান করব নামকা ওয়াস্তে বা সংবিধান হঠাৎ করে বদলে ফেলবো নিজের দলের সব কিছু কারচুপিকে ঢাকতে, ওই সব জিনিস চলবে না। প্রতিটি দলকে তাদের সংবিধান সেখানে জমা দিতে হবে এবং সেই সংবিধান অনুযায়ী অ্যাক্ট করছে কিনা এটা যেরকম ইলেকশন কমিশনও নজর রাখবে, সেরকম সাধারণ মানুষও নজর রাখতে পারবে। ফলে ওই দিদিমণির পাশের চেয়ারে বসে মোটা মন্ত্রী চুরির পর চুরি করে যাবে আর তারপর বলবে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওই সব দিন চলবে না। আগামী দিনে আরও বড় বাঁশ আসছে, ইলেকশন কমিশন কিন্তু সেই জায়গাটা স্পষ্ট করে দিচ্ছে। এদিকে ইলেকশন কমিশন যখন খড়গহস্ত হচ্ছে তখন পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী নামানোর যে ব্যাপার, যে তোড়জোড়, সেটা নিয়ে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে মামলা হয়ে গেছে এবং সেখানে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু কড়া পর্যবেক্ষণ দিয়েছে। দিদিমণি বিপদটা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি এতটাই আলাদা যে রাজ্য পুলিশের উপর ইসির নিয়ন্ত্রণ জরুরি? এসআইআর মামলায় প্রশ্ন সুপ্রিম কোর্টের। আপনারা জানেন যে প্রত্যেক দিন একটা না একটা মামলা মহামান্য সুপ্রিম কোর্টে হচ্ছে এসআইআর নিয়ে, এবং সেখানে সর্বশেষ একটা যে মামলা হয়েছে সেখানে এই রাজ্যে বিএলও সুরক্ষা দেওয়া যাচ্ছে না, সেখানে তারা রাজনৈতিক দলগুলোর প্রভাবে প্রভাবিত হচ্ছে এবং অনেক সময় গর্হিত কাজ করতে তারা বাধ্য হচ্ছে এবং সেটা না করতে চাইলে তাদেরকে শারীরিক এবং মানসিক হেনস্থা করা হচ্ছে এবং এটার জন্য প্রাইমারিলি পুলিশের যে প্রোটেকশন দেওয়ার জায়গা ছিল সেটা হচ্ছে না। ফলে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী নামানো হোক, এই নিয়ে একটা মামলা হয়ে গেছে। এবার মহামান্য সুপ্রিম কোর্ট যেটা জানতে চাইছে যে এই যে ঘটনাটা হয়েছে সেটা কিসের বেসিসে হয়েছে। তো যারা কেসটা করেছেন তারা কিন্তু কেসটা খুব একটা ভালো সাজাতে পারেনি। তারা যেটা বলছেন যে একটা এফআইআর করেছেন, সেই এফআইআর এর বেসিসে চলে গেছেন এবং সেখানে যে রেফারেন্সগুলো দিচ্ছেন সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে সংবাদপত্র বা বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত খবরের রেফারেন্স, যেটা কিন্তু মহামান্য কোর্টের সামনে গিয়ে খুব একটা এস্টাবলিশ হয় না। ফলে এটাকে এখনই খুব একটা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু এই প্রসঙ্গে ইলেকশন কমিশনকে ডেকে পাঠিয়ে বলছে যে এই ধরনের অভিযোগ আসছে, তোমাদের কি ভাবনা চিন্তা রয়েছে? তখন মহামান্য সুপ্রিম কোর্টের সামনে ইলেকশন কমিশন যেটা জানিয়েছে যে না, এখানে পুলিশের প্রাইমারি কর্তব্য রয়েছে আমরা এটাকে গভীরভাবে অবজার্ভ করছি এবং যেহেতু এটা সেন্সিটিভ ম্যাটার, এখানে সেনাবাহিনী নামানো বা কেন্দ্রীয় বাহিনী জওয়ান নামানো, আমরা এখনই এই পদক্ষেপ করতে চাইছি না। তবে তবে যদি এই ধরনের ঘটনা কন্টিনিউ হয় তখন কিন্তু পুলিশকে ডেপুটেশনে সরাসরি ইলেকশন কমিশনের আন্ডারে নিয়ে আমাদেরকে কাজটা করাতে হবে, না হলে কিন্তু হাতের বাইরে চলে যেতে পারে। যে অভিযোগগুলো করা হচ্ছে তার সত্যতা, বাস্তবতা রয়েছে। তো যাই হোক, এখন এইসব যুক্তি তর্কের বিচারে এসে আপাতত এই ব্যাপারটাকে হোল্ড করা হচ্ছে। আপনারা যে জিজ্ঞেস করেন না বারবার যে কেন কেন্দ্রীয় বাহিনী নামাচ্ছে না, অমিত শাহ কি ঘুমোচ্ছে, নরেন্দ্র মোদী কি ঘুমোচ্ছে, ব্যাপারগুলো এত ইজি নয়। ভারতীয় সংবিধান, ভারতীয় আইনের যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে যারা বজ্জাত তারা বজ্জাতি করে যায়। সুতরাং বললাম আর ইমপ্লিমেন্ট করে দিলাম এতটাও সহজ জিনিস নয়। সুপ্রিম কোর্ট থেকে এগুলোর পারমিশন লাগে এবং সেই জায়গাগুলো কিন্তু নক করা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ফলে এইখানে যে পশ্চিমবঙ্গের ঘটনা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের একটা বিশেষ নজর থাকবে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি রয়েছেন তার একটা বিশেষ নজর থাকবে, এই জায়গাটা কিন্তু কার্যত এস্টাবলিশ হয়ে যাচ্ছে। ফলে আগামী দিনে এই ধরনের চ্যাংড়ামি, বাঁদরামি, বিএলওদের নিয়ে ধ্যাসটামি যেগুলো যত বাড়ানোর চেষ্টা করবে না তত কিন্তু এরা আষ্টে পিষ্টে জড়িয়ে যাবে এবং একসময় মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকেই হয়তো নির্দেশ চলে আসবে যে ব্যাপারটাকে স্বচ্ছভাবে করতে হলে ঠিক আছে, তোমরা যদি যা শক্তি লাগানো তোমরা লাগাও। সেই দিনটা কিন্তু খুব একটা দূরে নয়। এবং এই যে মহামান্য সুপ্রিম কোর্টের এই অবজারভেশনগুলো, সেগুলো যে এগেনস্টে যাচ্ছে, আর বদমাইশি করা যাবে না, এগুলো কিন্তু ভালো করে এই ঘেঁষোরাও বুঝতে শুরু করে দিয়েছে। কেন বলছে এই কথাটা? কেননা একটা খবর আজকে সামনে এসেছে। সেই খবরটা হচ্ছে যে বিএলওদের কাজের জন্য একশো কোটি একশো একষট্টি কোটি টাকা দিল রাজ্য, এখনও দিতে হবে উনত্রিশ কোটি টাকা। আপনারা জানেন যে দু দুবার চিঠি দিয়েছে ইলেকশন কমিশন, কিন্তু রাজ্য টাকাটা ছাড়ছিল না এবং সে তার ফলে যেটা এই নির্বাচন কমিশনের দেওয়ার কথা তারা দিয়ে দিয়েছে, রাজ্যের টাকাটা পাচ্ছে না বলে তারা পুরো টাকাটা দিতে পারছে না। আর এদিকে বিএলওদের এরা হুচকে দিচ্ছে, দেখো তোমাদের কাজ করিয়ে দিচ্ছে, তোমাদের টাকা দিচ্ছে না। তো সেই জায়গা থেকে এবার কিন্তু না দিলে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আর সেটা গেলে রাজ্য সরকারকে যে ধাঁতানি খেতে হবে, বেশ করে কানমোলা খেতে হবে, এটা বুঝে গেছে। ফলে তড়িঘড়ি কিন্তু সিক্সটি ওয়ান ক্রোর একষট্টি কোটি টাকা তারা কিন্তু রিলিজ করে দিয়েছে। যদিও এখনও উনত্রিশ কোটি টাকা বাকি আছে, কিন্তু সেটাও তাদেরকে দিয়ে দিতে হবে। অর্থাৎ এই যে বিএলও খেপানোর যে জায়গাটা, সেটা যে আর বেশি দিন চলবে না, এটা কিন্তু দিদিমণির দলবল খুব ভালো করে বুঝতে পারছে। তবে তার থেকেও যেটা বড় বিপদ তারা বুঝতে পারছে সেটা হচ্ছে মারাত্মক। বলছে ফাইনাল লিস্ট তৈরির পরের দিনই ভোট ঘোষণা করতে পারে, কি করতে হবে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। আপনারা জানেন যে এর আগে সেভেন ফেব্রুয়ারি ডেট ছিল ফাইনাল ডেট, যেদিনকে ফাইনাল লিস্টটা বেরোবে, কিন্তু এই বিএলওদের কাজ করতে সময় লাগবে, এত কাজের চাপ আমরা করতে পারছি না, এসব বলেছিল। কমিশন বললো ঠিক আছে, আমরা এক সপ্তাহ সময় বাড়িয়ে দিচ্ছি, ফলে এখন সেভেন ফেব্রুয়ারির বদলে ফোরটিন ফেব্রুয়ারি ফাইনাল লিস্টটা বেরোবে। এবার দিদিমণি বুঝতে পারছেন বিপদটা কোথায় আসছে। তিনি বলছেন যে ফোরটিন ফেব্রুয়ারি এরা ফাইনাল লিস্টটা ঘোষণা করবে, আর তারপর ফিফটিন ফেব্রুয়ারি ভোট ঘোষণা হয়ে যেতে পারে। দেখুন, এমনিতেই স্কিডিউলে যা আছে ফেব্রুয়ারি মাসের মোটামুটি মাঝামাঝি বা থার্ড উইকের মধ্যে ভোট ঘোষণা হবে, না হলে কিন্তু এই সেকেন্ড মের মধ্যে গভর্নমেন্ট ফর্ম করার যে জায়গাটা ওয়েস্ট বেঙ্গলের ম্যান্ডেট রয়েছে সেই জায়গাটা কিন্তু করা যাবে না। ফলে এই জায়গাটা খুবই অবভিয়াস। এখন দিদিমণি বুঝতে পারছে যে এই বিএলওদের দিয়ে এইসব নাটকগুলো করালে আলটিমেটলি সময় পিছোবে, আর সময় যত পিছোবে তত কিন্তু বাঁশটা হবে। কেন? কেননা এই যে এসআইআর প্রক্রিয়া হচ্ছে, দিদিমণিরই ব্যাখ্যা, তিনি বলছেন যে এসআইআর প্রক্রিয়ায় বহু নাম বাদ যাবে এবং সেখানে নাকি বহু বৈধ নাম বাদ যাবে। তো সেই জায়গাটা নিয়ে যেহেতু মামলা করার সময় দেওয়া যাবে না, সেই জন্যই পরের দিন নাকি ভোট ঘোষণা করে দেওয়া হবে এবং সেখান থেকে তিনি বেশ কিছু রেমেডি বলেছেন, ফাইনাল লিস্টে নাম দেখে নেবেন ইত্যাদি ইত্যাদি, যেগুলোর কোনো রকম কোনো বেসিক সেন্সই হয় না। কেন বলেছেন তিনিই জানেন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই যে এসআইআর প্রসেস, যেটা নিয়ে আপনারা প্রচণ্ড ভীত ছিলেন যে ভাই বিএলও সব ওদের, বিএলএ টু এরাই তো সব জায়গায় দিয়েছে, নামকা ওয়াস্তে হয়তো বিজেপি দিয়েছে কিন্তু তাদেরকে তো কোথাও খুঁজেই পাওয়া যাচ্ছে না, এরা তো সব যা পাচ্ছে তাই ডকুমেন্ট দিয়ে দিচ্ছে, গত সাত দিন ধরে সব পুরসভা থেকে বার্থ সার্টিফিকেট দিয়ে দিয়েছে, একের পর এক এদের ভুয়ো সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে, এসআইআরটা করে আর হবে কি, কারোর নামই বাদ দিতে পারবে না। কিন্তু সেই জায়গা থেকে আলটিমেটলি ছবিটা কোথায় এসে দাঁড়িয়েছে? আবারও বলছি, এসআইআর এর মেন যে কাজ সেটা এখনও শুরু হয়নি। সেই কাজটা শুরু হবে এগারোই ডিসেম্বরের পর থেকে, যখন এই ডিজিটাইজড কমপ্লিট হয়ে যাবে এবং ডিজিটাইজড কমপ্লিট হয়ে যাওয়ার পর ড্রাফট রোল তৈরি হবে, সেখানে যেগুলো জমা পড়েছে তথ্য সেখান থেকে ঝাড়াই বাছাই শুরু হবে, সেইখান থেকে বেসিক কাজটা শুরু হবে এবং তারপর সে হিয়ারিং প্রসেস রয়েছে বা ফাইনাল লিস্ট তৈরি করা রয়েছে, সেইখানে গিয়ে কাজটা শেষ হবে। দেখুন, সেই সব মেন কাজ শুরু করার আগেই কিন্তু ছাপ্পান্ন লক্ষ নাম, ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে ঝেঁটিয়ে বাদ করা গেছে। সুতরাং পুরো প্রসেসটা শেষ হলে এর থেকে যে বেটার পারফরমেন্সের জায়গায় থাকবে সেটা অবভিয়াসলি বলা যায়। যদিও এখনও বলছি, যেভাবে বাধা দেওয়া হচ্ছে, যেভাবে কারচুপি করা হচ্ছে, তাতে হান্ড্রেড পার্সেন্ট হবে না এটা বোঝাই যাচ্ছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না হলেও যদি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টও সাকসেসফুল হয় এই এসআইআর প্রসেস, ইলেকশন কমিশন যেভাবে চাপ দিচ্ছে সেই চাপটাকে যদি বজায় রাখতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু ভুয়ো ভোটারের একটা বড় অংশ ঝাড়ে বংশে নির্বংশ হবে এবং সেক্ষেত্রে ছাব্বিশের ফলাফল যে অন্যরকম হবে সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং সেটা আমার কথাই নয়, কোনো মিডিয়ার কথাই নয়, সেটা খোদ দিদিমণির গলায় যে আশঙ্কার টোন রোজ রোজ শোনা যাচ্ছে সেখান থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন মহামান্য ইলেকশন কমিশনের এই যে এসআইআর প্রসেস নিয়ে রোজ একটার পর একটা নতুন নতুন ঝটকা দেওয়া হচ্ছে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।